ছোট্ট কালের কম্পিটিশন চলছে লেখা লেখি, কাহার হাতের লেখা ভালো বল মাগ দেখি। জান্নাত রানী মা ফাতেমা করেন বয়ান, জান্নাত রানী মা ফাতেমা করেন বয়ান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। দুই কদতে বসে আছেন হোসেন হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। পিতা আমার শেরে খোদা, মাতা জান্নাত রানী, নানাই আমার কমলিওয়ালা মক্কি মাদানি। সুবহানাল্লাহ হবে না? আর কোন নানা টানা নাই এখানে, খালি একটাই ছিল। সুবহানাল্লাহ, কেউ নাই নানা গো? সুবহানাল্লাহ। পিতা আমার শেরে খোদা, মাতা জান্নাত রানী, নানাই আমার কমলিওয়ালা মক্কি মাদানি। পারেনি ঘটাতে সান এজিদ মারওয়ান, পারেনি ঘটাতে সান এজিদ মারওয়ান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। দুই কাঁধেতে বসে আছেন হোসেন হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। কোথায় আছে মুসলমান? ভাবতে অবাক লাগে। সবই তো দান হলো। শেষ সময় বেরাদার, এক ঘন্টা আরো চালাবো, টেনশন নিতে হবে না। তবে আমি চাইছিলাম এতটা ডিস্টার্ব তো হলো, আরো দুই এক মিনিট ডিস্টার্বটা আগেই হয়ে যাক, তো শেষের সময় চলবে, রাজধানী তো আর থামাথামি টেনশন নাই। বেরাদার, মহব্বতে খুশির সাথ সবাই জানেন যে আমি স্টেজ ছেড়ে ভাগনেওয়ালা পার্টি নয়। বেরাদার, আমার মাহফিলে এমন হয়েছে যে ভরপুর মাহফিল, শেষ সময় রাত তিনটা চারটা পাঁচটা বেজে গেছে, ফাজিরের আজান হয়নি, হয়তো লোক কম আছে, তবুও ফাজির অব্দি চালিয়েছি। বেরাদার, যাই হোক, তবে এ পবিত্র মাহফিলে কেউ নাই, আবদার ছিল আমার, হার মাহফিলে হয়েছে, এখানেও আছে, একটলি বালি কেউ দিতে পারে, ঈদগাহের মেহরাব হোক, মিনার হোক, ওয়াল হোক, যে কোনো কাজে আপনার বালিটা লেগে যাবে। আপনি পয়সা দেবেন না, একটলি বালি পৌঁছে দেবেন ঈদগাহে। ক টাকা দাম? দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, এর বেশি হতে পারে না। আছে কোনো বান্দা ইয়া বান্দিদের দিকে, বাপ কিংবা একটা মা হতে পারে, মায়ের বেটি হতে পারে, এক টেলার বালি বেরাদার বেশি দাম হবে না, আজকে দেবেন না, সামনে কুরবানিতে আরেকটা ঈদ হবে, এই আজ থেকে নিয়ে এক মাসের মাথায় দেবেন বেরাদার। তারপর ওরা কাজ করবে, কুরবানিতে ঈদের নামাজ, ঈদুল আজহার নামাজ পড়বে, যাতে হ্যাঁ সব যাতে হয়ে যায় ক্লিয়ার। আছে কোনো বান্দি? কথাটা বলেছি কেউ রাখতে পারে? এক টেলার বালি, এক মাস টাইম হবে ইনশাআল্লাহ। কিংবা বাপ ভাইদের দিকে এক টলি বালি, কত দাম এদিকে বালির? চার হাজার থেকে বিয়াল্লিশশো টাকা দাম, সে দু একশো কম বেশি হতে পারে। আর লাল বালি তো পাঁচের উপরে যেতে হবে বেরাদার। তো আপনার যেটা ভালো মনে হবে সেটাই দেবেন। আছে কেউ? আর যদি বলেন যে না আমি বালি টালি কি যাবো কিনতে, কোথায় কি ঝামেলা, তো চার হাজার মিনিমাম কমপক্ষে জমা করবেন সাদার জন্য, লালটার জন্য পাঁচ হাজার, সে দু পাঁচশো ছেড়েই দিলাম যাক। বেরাদার আছে কোনো বান্দায়া বান্দি? এক টলি বালি, কথা বলেছি কেউ রাখতে পারে? আমি জানি পলাশির বাপ ভাই মা বোন খুব ভালো, এরা কথা কাটে না, কথা রাখে। চার হাজার ইয়া পাঁচ হাজার যে কোনো একটা দেখেন চিন্তা ভাবনা করে। একজনের যদি ভারী হয় দুজনে মিলে হতে পারে, দু হাজার দু হাজার করে চার হাজার, এক টলি বালি হয়ে যাবে। একজন বন্ধুর দিকে হতে পারে, বাপ হোক কিংবা বাপের বেটা, দোস্ত বন্ধু, একটা মা হোক কিংবা মায়ের বেটি হতে পারে, বোন, যে আমি দিলাম হাফ টলি বালির দাম দু হাজারটা টাকা। আছে কেউ ইশারা দিতে পারে? এক মাস টাইম, কি যাবে সঙ্গে? কিছুই নাই। এটাই হবে সঙ্গের সাথী, আখেরাতের পুঁজি, কিচ্ছু যাবে না। আল্লাহর নবীর বেটি মা ফাতেমা তুজ জাহরা নিজের বাড়ির মধ্যে আছে বেরাদার, বাড়ির মধ্যে খাবার। এমতাবস্থায় এক ফকির গিয়ে হাজির হয়ে গেছে। ফাতেমা গো, আজ দুই দিন হয়ে গেছে খাইনি, খাবার চাইছি। আল্লাহ, কেউ নাই?
হাফিজ ইসমাইল সবাই দান দিল, তুই দিবি না রে? এই দৌড়াচ্ছিস কোথায়? এই দে দে।
কোনটা? সুবহানাল্লাহ। এই গ্রামে তাহলে অনেক হাফিজ আছে নাকি? সুবহানাল্লাহ, আলিমের গ্রাম গো। কিতাব লেখা হলো উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামারা নবীদের ওয়ারিস। এখানে ওয়ারিস তৈরি হয় বজবাড়ি মাদ্রাসায়, পলাশী মাদ্রাসায়। বেরাদার কোথায় আছে মুসলমান, ভাবতে অবাক লাগে।
আল্লাহ বুঝার শক্তি দেখ। এই খাতাতে অনেকে লিখেছে, কেউ এক টলি বালি या হাফ টলি লিখে দিতে পারে দু হাজারটা টাকা। দেখি যদি হয় দোয়া করবো ইনশাআল্লাহ, দিল দিয়ে রদ হবে না। কাবা ঘরের সামনে গিয়ে দোয়া হবে। আসছি ইনশাআল্লাহ, যদি জিন্দা থাকি যাবো ইনশাআল্লাহ। আমার দাদু এখানে ফের কে আছে? আচ্ছা, কি নাম? রোকেলা, এখানে বাড়ি। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, রোকেলা বোন সাহেবা, হাফ টলি বালুর দানি, দু হাজার টাকার দানি, সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
আমি জানি পলাশির মেয়েরা খুব ভালো, কথা বললে কথা রাখে, কাটে না। আব্দুর রাজ্জাক এক বস্তা সিমেন্ট, রোকেলা নামে হাফ টলি বালির দাম দু হাজার টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সুবহানাল্লাহ। কি যাবে সঙ্গে? দু হাজার টাকার কাফনের কাপড়ও লাগবে না। কি নাম? রেজিয়া বেগম, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ,
রেজিয়া বেগম মা সাহেবা, আধা টলি বালুর দানি, তাহলে হাফ হাফ করে এক টলি বালি হয়ে গেল।
জিন্দাবাদ জিন্দাবাদ। হ্যাঁ বেশক।
জানি এই বাপের বেটারা কঞ্জুস হতে পারে, কিন্তু মায়ের বেটিরা খুব ভালো। বেরাদার, আধা আধা করে এক টলি বালি হলো। রোকেলা বোন আর রেজিয়া মা এক টলি বালি আধা আধা করে হয়ে গেল। আল্লাহ কবুল ও মঞ্জুর করুক, সবে বলি আমিন। ওর ছেলের নাম লিখে দেন কিংবা স্বামীর নাম খুঁজে পাবেন। সুবহানাল্লাহ। মহব্বতে। কেন ঘুম লেগেছে? এবার চুলকানি কেন গেছে? তাজ্জব ব্যাপার। এইখানে হলো হাফ টলি করে এক টলি পিছন দিকে যাও তো ওখানটায়, হ্যাঁ হবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। এক টলি বালি হলো, আরেক টলি হবে নি আধা আধা করে। দু হাজার টাকা করে টাকা এক মাস টাইম খুশি মনে দিয়ে দেবেন, হবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। দেখো চিন্তা ভাবনা করে হবে, কিচ্ছু যাবে না সঙ্গে। এটাই সঙ্গের সাথী, আখেরাতের পুঁজি। বেরাদার, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, খাদিজা রে, তোমার ইচ্ছা পূরণ হবে, তোমারে আমি সাজে সজ্জিত করে নিজে গোসল দিলায়া কাফন পরিধান করাবো, আর যেই কবরে গিয়ে দাফন করাবো আমি গিয়ে শুয়ে যাব। খাদিজা, তোমাকে জান্নাতুল মুআল্লাতে রাখবো। ইস, মক্কা শরীফের কবরস্থান কাবা ঘরের পাশে, এক কিলোমিটারও দূর না, একদম কাছাকাছি। বেরাদার জান্নাতুল মুআল্লাতে শুয়ে আছেন মা খাদিজাতুল কুবরা। আহারে, আল্লাহ আপনাদেরকেও নসিব করুক।